আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি, কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। সবাই দিল থেকে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলকে কবুল করো, এই গ্রামবাসীকে তুমি আল্লাহ কবুল করো, যুব সমাজকে তুমি আল্লাহ কবুল করো, এলাকার মা বোনদেরকে আয়েশা, খাদিজা, সুমাইয়ার সঙ্গে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না আল্লাহ। মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদ মওত কপালে জুটায় দিও। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। ফিলিস্তিনকে বাঁচাও, ফিলিস্তিনকে রক্ষা করো, কাশ্মীরকে বাঁচাও। আয় আল্লাহ তাআলা, সমস্ত ষড়যন্ত্র থেকে ফিলিস্তিনকে তুমি আল্লাহ রক্ষা করো, বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। এই ক্রান্তি লগ্নে মুসলমানদেরকে একটা প্ল্যাটফর্মে এসে বাতিলদের মোকাবেলা করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। এই দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরব রে, আমার মৃত্যুর এলান মসজিদের মাইকে মাইকে হয়ে যাবে, ঘোষণা হবে আব্দুল্লাহ আল আমিন নাই, চেয়ারম্যান নাই, এমপি নাই, মন্ত্রী নাই। আয় আল্লাহ তাআলা, সব দুনিয়া থেকে একদিন বিদায় নেব, এলান হয়ে যাবে, লোকজন জানাজায় হাজির হয়ে যাবে, টেনে হেঁচড়ে আমাকে ঘর থেকে বের করে দিয়া শূন্য ঘরে শূন্য হাতে শূন্য দেহ আমাকে কবরে রেখে আসবে। ওই যে জীবন শুরু হয়ে যাবে, আর কোনোদিন শেষ হবে না। আয় আল্লাহ তাআলা, বুঝতে পেরেছি তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো বন্ধু আমার জীবনে আর নাই রে। সে অন্তিম মুহূর্ত, অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও কালো যে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।